বুবলার তোর দাদার কি পরিবর্তন হবে?
দেখো, একটাই কথা বলবো, বউ চলে গেলে বউ পাওয়া যায়, মা চলে গেলে মা পাওয়া যায় না। এটা বুঝতে একটু টাইম লাগছে, দাদা ভাই ঠিক বুঝে যাবে।
নোয়ার দক্ষিণ খোলা আড্ডায় আজ রয়েছি সাথে আপনাদের আমি রাজন্যা। থুরি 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 chirosokha র কুর্চি বলতে পারেন, কারণ সঙ্গে যে আছে আমার এই পরিবার chirosokha পরিবারের দুই কনিষ্ঠ সদস্য সদস্যা, সঙ্গে রয়েছে বাবিল আর রয়েছে মিঠি। দুজনকেই স্বাগত নোয়ার দক্ষিণ খোলা আড্ডায়।
Thank you.
কিন্তু আদতে তো ঐশী আর রাজা, কিন্তু রাজা আর ঐশীকে অনেক দিন ধরে আমরা সবাই দেখেছি, জানি, তোদের দুজনকেই, তোদের দুজনের সঙ্গেই কাজ করেছি। কিন্তু এই যে chirosokha পরিবারের তোরা খুবই পজিটিভ দুটো চরিত্র, আর সেখানে তোদের বন্ডিংটাও খুব সুন্দর, একে অপরের পাশে থাকার মতো, যে দাদা, এই দাদা খুবই পজিটিভ। তো যাই হোক, কেমন লাগছে আগে একে একে আসি তোদের দুজনের কাছে। কেমন লাগছে রাজা? অনেক তো একটা সময় তো হিরোরও পাঠ করেছিস, কিন্তু কোথায় তোর কাছে chirosokha র বাবিল একটু স্পেশাল মনে হচ্ছে বা আদৌ মনে হচ্ছে কিনা?
আমার এখন সব থেকে ইন্টারেস্টিং লাগছে রাজন্যাদি যেভাবে অ্যাঙ্কারিং করছে, আমি এরকম ভাবে আগে কখনো দেখিনি। হঠাৎ করে একটা গুছিয়ে বলা, মানে বিষয়টা হচ্ছে রোজ নর্মাল মা খেতে দেয়, আর জন্মদিনের দিন স্পেশাল করে যে একটা ভাতটাকে বাটির মধ্যে বসিয়ে দেয়, রাজন্যাদির কথাবার্তাটা ওই রকম। তো হ্যাঁ, এবার বাবিলে চলে আসি। বাবিল চরিত্রটা এখন যতদিন অবধি আমি করেছি, আমি প্রত্যেকটা জায়গায় সে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, যেটা চরিত্র হিসেবে করতেও ভীষণই ভালো লাগে। আর তোমার এটাও জানে যে মানে দাদার বিষয়েও কনসার্ন, কিন্তু মানে এমন কিছু কথাও সবসময় বলার পরেও সেটা বোঝা যায় যে ওর কোথাও একটা খারাপও লাগছে, দাদাভাইয়ের বিষয়টাও ভাবে, কিন্তু পরিবার যে সবার আগে, মাকে যে কখনো কোনোভাবেই ছোট করা যাবে না, তার জন্য সব রকম স্যাক্রিফাইস করা উচিত, মায়ের স্যাক্রিফাইস, নতুন কাকুর স্যাক্রিফাইস, সেটা বাবিল ভোলেনি। তো এইটা একটা বিরাট পাওনা। আর একটা হচ্ছে দারুণ লাগে বাবিলের যখন পিসিমণি বকা দেয়।
তবে তোকে কিন্তু আমি এখনো অবধি কম বকাই দিয়েছি, বেশি বকা তো খাচ্ছে
বকা আমি খেয়েছি না,
না, আমার নিজের
তাও, মানে তোদেরকে বকাটা কিন্তু পিসিমণির
ওটা হ্যাঁ,
না, তুমি বুঝলে না তো, তুমি আমি বকা খেলে আমার কেন ভালো লাগবে, লোকে বকা খাবে আমি দেখবো, সেটাতেই তো মজা
একটু আদরের বকা।
সেটাতে
লাগবে।
বদমাস ও অ্যাকচুয়ালি এরকমই, কিন্তু এমনি সময় কিন্তু ও ঠিক এরকমই মজা করে। এখানে বসে বসেই যে আমরা কত মজা করছিলাম এই আলোচনাটা শুরু করবার আগে, মানে ওটাই আমাদের এক প্রস্ত আলোচনা হয়ে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খাঁটি আলোচনা যাকে বলে। কিন্তু আসলে পর্দার চরিত্র হয়ে উঠেছে তো ওরা দুজন, খুবই ভালো লাগার দুটো চরিত্র। মিঠি, তুই একটা মিষ্টি চরিত্র লাগছে মিঠিকে, তুই কতটা এনজয় করছিস ঐশী বল?
আমি খুবই এনজয় করছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মিঠি যেহেতু সব থেকে ছোট, সেই জন্য ও সবার খুব আদরের। এইটা একটা মজার ব্যাপার, বাড়িতে সবার ভীষণ আদরের।
হুম
আর এটা একটা খুব স্পেশাল, আমার মনে হয় যে আমাদের পুরো chirosokha মানে সিরিয়ালটাই, কাজটাই একটা খুব স্পেশাল, মানে একটা কি বলে ওই সব শেষে একটা মিষ্টি ব্যাপার হয় না, মানে বিভিন্ন কিছু বিভিন্ন কাজ হচ্ছে চারিদিকে, সবটাই নিজেদের মতন করে আছে, কিন্তু আমরা বোধহয় একটা ওই এক্সট্রা স্পেশাল একটা ডিশ হয় না, ওইটার মতো বোধহয় রোজ আমাদের টেলিভিশনের পর্দায় দেখা যায়।
হুম
সেইটা আমার মনে হয় যে খুব ইন্টারেস্টিং একটা, মানে সেটা দর্শকদের কাছেই বোধহয়, মানে এগুলো নিজেদের বানানো কথা তো না, এগুলো হচ্ছে দর্শক থেকে পাওয়া যে ফিডব্যাকগুলো, সেইগুলো থেকেই এই কথাগুলো আসে। আমার মনে হয় যে সেইটা একটা।
না, নিশ্চয়ই দর্শকদের থেকে তো কথা আসবে, তাদের কথা শুনবো, কিন্তু একটা কাজ যখন আমরা করতে যাই আমার মনে হয় সেখানে একটা ভাইব কাজ করে, যেটা মেন্টালি তো অনেক বেশি, যে
হুম
হুম
একটা হতেই পারে যে আমার মানে আমি হয়তো সবটা পূরণ হচ্ছে না, কিন্তু যেটুকু পূরণ হচ্ছে আমি তাতে খুব হ্যাপি আছি।
হুম
এটা ধর আমি কাজের ক্ষেত্রে, আমাদের কাজের ক্ষেত্রে বললাম, আমাদের তো অনেক পরিস্থিতিতে এরকম হয় যে হয়তো সবটা হয়ে উঠছে না, কিন্তু কোথাও গিয়ে আমি যেটুকু হচ্ছে তাতে হ্যাপি।
হুম হুম হুম
হ্যাঁ
হুম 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 ডেফিনেটলি ডেফিনেটলি।
একটা গুড ভাইব তার মানে কাজ করছে, পজিটিভিটি কাজ করছে এইখানে এই কাজটা করতে গিয়ে। কারণ এই হাউসে এমন নয়, তুই এর আগে অনেক কাজ করেছিস ম্যাজিক মোমেন্টসে, লীনাদির লেখা বহু চরিত্র তুই হয়ে উঠেছিস, এবং তুইও অনেক ছোট থেকে কাজ করছিস, এবং আমরা এখানেও তোকে অনেকভাবে পেয়েছি এর আগে।
প্রচুর কাজ। হুম, প্রচুর।
তো এইখানটায় কি পজিটিভিটি কাজ করে কাজ করতে এসে, বা কি মনে হয় যে ও আজকে chirosokha র কাজ আছে, আচ্ছা মানে অ্যাট এ টাইম ধর কেউ কেউ দুটো কাজ করলাম, তখন কি
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
মনে হয় যে এরকম?
আমি এই প্রসঙ্গে একটা জিনিস বলি।
হ্যাঁ তুই বল।
হ্যাঁ, তোমার লিনাদির হাউসে, ম্যাজিক মোমেন্টসে, লিনাদি শৈবালদার হাউসে প্রথম কাজ হচ্ছে আমার কোজাগরি।
কোজাগরি।
তো এবার সেখানে আমি লিড ছিলাম, যেটাকে হিরো বলে।
হুম
তো লিনাদির হাউসেই আবার আমি প্রথম ক্যারেক্টার রোল যেটাকে বলে সেইটা করেছিলাম হচ্ছে খড়কুটোতে।
হুম
তো এবার প্রচণ্ড জনপ্রিয় একটা ধারাবাহিক, এবং খড়কুটো করার পরেই আমার প্রথম একটা অদ্ভুত রিয়েলাইজেশন হলো যে একটা চরিত্র করে এতটা পপুলার হওয়া যায়। তারপর আমি বুঝতে পারলাম যে আমার এক্সিস্টেন্স কিন্তু অভিনেতা। আমি তারপর আমার নিজের কিছু, তুমি জিজ্ঞেস করলে না হিরো, হিরো কিন্তু বুড়ো হয়ে যেতে পারে, অভিনেতা হয় না।
হুম হুম
হিরোর বয়স হতে পারে, অভিনেতার হয় না। তো লিনাদির প্রজেক্ট খড়কুটো করার পর আমি বুঝতে পারলাম যে ম্যাটার করে না, হিরো তো একটা চরিত্র, ভিলেনও একটা চরিত্র, প্রত্যেকটা চরিত্রই একটা চরিত্র।
হুম
আমরা বেসিক্যালি চরিত্রটাই করি, গল্প ধারা কিভাবে নিয়ে যাচ্ছে সেটা ম্যাটার করে। তো তারপর আমি বুঝতে পারলাম যে না, এবং একটা তুমি যদি বলো প্রমোশন, শিল্পী হিসেবে, সেটা খড়কুটো আমাকে আর্টিস্ট বানিয়েছে।
হুম
অ্যাটলিস্ট কমেডি লোক আমাকে যেভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, আমি এর আগে কোনোদিনও কমেডি করিনি। খড়কুটোর পরে আমায় বলছে দাদা কি কমেডি, কি কমিক টাইমিং। আমি ভাবছি আচ্ছা তার মানে এটা কিছু একটা ব্যাপার আছে সেটা আমার হচ্ছে। তো thanks to লিনাদি, thanks to the entire team of Kharkuto. আর একটা বিষয় বলি এই নোয়ার প্রসঙ্গে, যেটা কেউই বোধহয় সেভাবে যায় না, নোয়াতে আড্ডা আজকে ফার্স্ট এইভাবে podcast এ এলাম, নোয়ার সাথে একটা ইমোশনাল কানেকশন আছে। সেটা হচ্ছে নোয়ার শাড়ি পরেই কিন্তু মধুবনী আমার, মানে মধুবনী আমরা বিয়ে করেছি, মানে মধুবনী যে শাড়িটা পরেছিল নোয়ার। আর দ্বিতীয় হচ্ছে বউ হাতে দিদি একটা নোয়ার শাড়ি গিফট করেছিল, তো নোয়ার সাথে ওতপ্রোতভাবে যুক্ত। আর একটা বিষয় বলি, এগুলো পার্সোনাল জায়গা যেগুলো আমি শেয়ার করছি, সেটা হচ্ছে দেখো আমাদের কলকাতায় শীতকাল খুব অল্প দিন থাকে, 15-20 দিন থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এবার শীতে দেখবে যেটা হয় যে জামা কাপড়, শীতের জামা কাপড়গুলো ওপরে তোলা ফোলা থাকে, সেগুলোকে পারা হলো, রোদে দেওয়া পারা হলো, পরিষ্কার করা হলো।
মেলতে ওই তারপর আবার রোদে দেওয়ার একটা ব্যাপার হয়।
এবার যেটা আমার ক্ষেত্রে হয় সেটা হচ্ছে পরা টরা হয়ে গেল, জ্যাকেট ট্যাকেট পরা হয়ে গেল, দিয়ে এবার ফাট করে গরম চলে এসছে আর মনে নেই, ও রাখা রয়েছে। এবার মায়ের কাজ হচ্ছে এইটা এই দেখেছি যে এবার এক বছর পরে থাকবে, কাচতে হবে। এই বছরের কথা বলছি, এরকমই মা এখনো আমার আলমারিতে সব হাত ফাত দেয়, কোনো ব্যাপার নয়। কাচতে গিয়ে বলছে যে কি করিস দেখ, একটা কত সুন্দর একটা ফুল স্লিভ রয়েছে, এটা তো হালকা শীতে সুন্দর পরা যাবে, ট্যাগও কাটিসনি, এইভাবে রেখে দিয়েছিস, তোদের না একটার পর একটা জামা কেনা এই সেই। বলে এটা ট্যাগ কাটিসনি কেন? তোমরাও জানো না, তোমাদেরকে বলি। আমি বললাম না এটা কাটবো না, এটা স্পেশাল জামা। বলছে মানে? ফার্স্ট টাইম আমি বলছি, আমি 16 বছর ধরে কাজ করছি, 2009 থেকে, কোনো প্রডিউসার কোনো হাউস আমাকে পুজোয় জামা দেয়নি, লিনাদি দিয়েছিল। So that was the moment.
Very so sweet.
খুব মিষ্টি,
ওটা অ্যাজ it is রাখা আছে। পুজোতে কি লোকে মা কাকিমা বড়রা দেয়, তো সেই জায়গা থেকে ইট ওয়াজ স্পেশাল।
হ্যাঁ,
আমি মানে I was not expecting যে ওটা ওই তোমার কোজাগরির সময় আমি ভাবছি যে দেখেছি, আমি আচ্ছা তার মানে প্রডিউসার, তার মানে সম্পর্কটা একটুখানি অন্যরকম। তো I kept ইট, এখনও কাটা হয়নি কিন্তু ওটা ওরকমই আছে, ওটা রাখা আছে, ঠিক আছে। তো এটা পার্সোনাল জিনিস আমি শেয়ার করলাম।
স্পেশাল জিনিস স্পেশাল ভাবে রেখে দিয়েছিস
স্পেশাল ভাবে রাখা।
About the relation, it's about the moments.
যত্নে।
তো প্রত্যেকটা কাজই যেহেতু আমরা মানুষের মানে যারা আমরা শিল্পী, সেটা যে কোনো ফর্মেই হোক না কেন, ফরম্যাটেই হোক না কেন, আমরা বেসিক্যালি ইমোশন নিয়ে কাজ করি।
হুম,
তো যেটা বললাম chirosokha বা খড়কুটো, আমার ফ্লোরে ঢুকেই মনে হচ্ছে যে মানুষগুলো সত্যি পরিবার। তোমার সাথে তো অনেক দিনেরই আলাপ, ওর সাথে আলাপ পরে হয়েছে এখানে আসার পর, কিন্তু প্রথম দিন থেকে মনে হচ্ছে আচ্ছা এ আমার বোনই।
হুম,
বিভানের সাথে অল্প আলাপ ছিল, এখানে এসে এত বড় আলাপ হয়ে গেছে, মানে একদিন শুটিং না থাকলে আজকে এসে বললাম বিভান কোথায়, বিভান কোথায়।
হ্যাঁ,
তো This is the thing, এইখানেই ম্যাজিকটা কাজ করে।
ঠিক কথা। মানে একটা বন্ডিং কোথাও আমাদের পরিবারটার মধ্যে হয়ে
কারেক্ট।
হুম,
গেছে, chirosokha পরিবারের মধ্যে, যেখানে আমি হয়ে উঠি কখনো ওদের পিসিমণি, এক কখনো নয়, সবসময় ওদের পিসিমণি হয়ে উঠি। এইখানে হয়তো আজকে ওরা রাজন্যা দি বলছে ঠিকই, কিন্তু আমরা সত্যি হয়তো ওই ক্যামেরার বাইরে, ওই ফ্লোরের বাইরে বলে থাকি, আমরা অনেক মজাও করি।
হুম।
আমাদের কিরকম মজা হয় একটু বল। সবার আগে তো বলতে হবে আমাদের মধ্যে বোধহয় বয়সের কোনো মানে বাধা নেই, মানে আমরা বড়রা আর ওরা ছোটরা সবাই কিন্তু এক হয়ে যাই, তাই তো?
বাধা নেই। হুম। ছোটরা। হ্যাঁ, একদমই তাই।
আমাদের কিরকম মজার কি
আর বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন রকম, মানে হচ্ছে বড়রা যখন ছোট হয়ে যায়, তার একটা উদাহরণ হচ্ছে বড়রা কোনো রকম মোবাইলের কাজ করতে পারে না।
এই ব্যক্তিগত কথায় চলে যাচ্ছে।
ব্যক্তিগত ব্যক্তিগত কথাটা বলতেই হবে, মোবাইলের কাজে এইটা হচ্ছে না ওইটা হচ্ছে না, তখন ছোটরা বড়র ভূমিকায় অভিনয় করে যে এই যে।
কারণ এটা তো সত্যি কথা যে তোরা অনেক বেশি তৈরি, তোরা অনেক বেশি এগিয়ে আছিস এসব ক্ষেত্রে, অনেক বেশি টেকনিক্যাল ওরা।
হ্যাঁ, এই সেটা সময়ের কারণেই। হ্যাঁ, এবার সেই তখন টেকনোলজির দিক থেকে আমরা যে ছোটরা এগিয়ে, সেই গিয়ে তখন বিভিন্ন আর কি সেটিংস ঠিক করা, বিভিন্ন যা যা আর কি টেকনোলজিক্যাল সমস্যা হতে পারে, তো সেইগুলো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মানে এরপরেও যেগুলো বলতে থাকবে, মানে হয়তো তোর ছেলেও কদিন পরে বলবে যে কি এটা তো আমিও জানতাম, এটা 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 রাজন আন্টিরা জানতে পারলো না, মানে এইরকম এই পর্যায়েও নিয়ে যাচ্ছে।
না না, সেটা তো হতেই পারে, মানে সেটা তো সময়ের ব্যাপার। আর মজা প্রচুর হয়, মানে যেমন হচ্ছে যে আমাদের বিকেলবেলার একটা চা খাওয়ার আড্ডা, শুটিং এর মাঝখানে ফুচকা, ফুচকা পিছু ছাড়ছে না, এইসব আর কি নানান রকম।
ফুচকা, ফুচকা তো পিছু ছাড়ছেই না।
আর এটা কিন্তু শুধুমাত্র আমরা অভিনেতাদের মধ্যে হচ্ছে বা এইটা নয়, মানে এটা মেকআপ রুম থেকে বেরিয়ে সারা টেকনিশিয়ানরাও, আমাদের যারা ক্যামেরার পেছনে কাজ করেন তাদের সবার সাথেই এই বন্ডিংটা আমাদের রয়েছে। মানে এই যে chirosokha র টিম, ক্যামেরার সামনে এবং পিছনে সমস্ত লোকেদের নিয়েই তো সেই টিমটা, সেই মজাটা সবার সাথেই চলতে থাকে সর্বক্ষণ।
অ্যাকচুয়ালি যে আমরা এখন দেখছি ধর যে বুবলাই যথেষ্ট অধঃপতন হয়েছে বুবলাইয়ের, কারণ তার শ্বশুরবাড়ি এবং তার বউয়ের হস্তক্ষেপে।
হুম। হুম।
তো সেখানে তো ওরা একটু দর্শকের কাছে যে জায়গায় আছে সেই নিয়ে আমরা কিছু বলতে চাইছি না, কিন্তু পরিবারের মধ্যে তোদের কি মনে হচ্ছে, ওর কি পরিবর্তন হবে বুবলাইয়ের, তোর দাদার কি পরিবর্তন হবে?
হুম।
দেখো একটাই কথা বলবো, বউ চলে গেলে বউ পাওয়া যায়, মা চলে গেলে মা পাওয়া যায় না। এটা বুঝতে একটু টাইম লাগছে, দাদা ভাই ঠিক বুঝে যাবে, ঠিক আছে? তাই রে, সিঞ্জিনি আসলে আমাকে শেষ করে দেবে।
বুঝে যাবে। সিঞ্জিনী আসলে, সিঞ্জিনী
হাসতে হাসতে আমার চোখ দিয়ে জল এসে গেল বাবা।
খুব রেগে যাবে এই কথাটা শুনলে।
হ্যাঁ
আচ্ছা, আর একটা সিনিয়র জুনিয়র প্রসঙ্গে আমি একটা সিরিয়াস কথা বলি, সেটা হচ্ছে ফ্লোরে আমরা যে কেউ যদি একটা ভালো কোনো শট দিই, যারা সিনিয়র আসে, আজকেই বলছি অনুষাদি, গতকাল অনুষাদি বলছে খুব ভালো হয়েছে, তো বা পিঠে একটা চাপড় দেয়, তো এইগুলো সুদীপদা বলে, তো এইগুলো মানে অ্যাওয়ার্ডের থেকে কম নয়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হুম। একদম, একদম,
নিশ্চয়ই, 100 বার 100 বার।
তো এইগুলোই মোটিভেট করে যে আরো ভালো কাজ করি, তো এইটাই দরকার আর কি।
নিশ্চয়ই।
এইটার জন্য তো আমরা, মানে আমরা তো অভিনয়টাই পারি, অভিনয়টাই জানি।
হুম হুম হুম।
একদমই তাই।
আর সেখানে যদি ছোট কাজ হোক বড় কাজ হোক বা সারাটা দিনে ধর, আমার কোথাও মনে হয় যে ওই ডায়লগটা খুব ম্যাটার করে, যেভাবে আর কি, মানে সেটা বুঝে বলাটা তোদের কতটা সহজ হয় যখন তোরা স্ক্রিপ্ট হাতে পাস, তখন তোদের কতটা মনে হয় যে আমি তো মিঠি, মানে চেঞ্জেসটা আমি জাস্ট বলছি, ঐশী থেকে মিঠি হয়ে উঠতে কতটা সময় নিস?
হুম। এই মিঠির চেঞ্জেসটা, এটা আমার মনে হয় যে মানে এটা লিনা আন্টি স্ক্রিপ্টের জন্য অবশ্যই সেটার একটা মানে এক্সট্রা আমাদের কাছে কি বলবো, মানে এক্সট্রা প্রিভিলেজড আমরা বোধহয়, যেহেতু লিনা আন্টির স্ক্রিপ্টে আমরা কাজ করি, যে প্রত্যেক দিন মানে এমনিও একটা মেগা সিরিয়ালের ক্ষেত্রে একটা অভ্যেস যে আমি এই চরিত্রটার মধ্যে, কিন্তু এই যে প্রথম প্রথম কিছুদিন তো একটা চরিত্র ধরতে সময় লাগে, প্রথম কয়েকটা দিন অন্তত একটা সপ্তাহ, সেই প্রথমে আন্টি যে একটা ব্রিফ দিয়েছে যে এইরকম এরকম ধাঁচে চরিত্রটা যাবে, বা হয়তো অনেক সময় সেইটা থেকে আমরা বেরিয়েও যাই, মানে গল্প হয়তো অন্যদিকে চলে যাচ্ছে ফলত, কিন্তু এই যে সিনের পর সিন প্রত্যেকটা চরিত্র একটা জার্নির মধ্যে দিয়ে যাচ্ছে, অন্তত মিঠির ক্ষেত্রে, মিঠির জীবনে এখনো অবধি যা যা মানে প্রথমেও খুব যখন আমরা সিরিয়ালটা শুরু করেছিলাম ভীষণ হ্যাপি একটি মেয়ে যে সারাদিন হেসে গড়িয়ে পড়ে, খুব আদরে বড় হয়েছে এবং বাড়ির একমাত্রই মেয়ে, মানে দাদাদের আদরের, সবার আদরের একজন, তার খুব মজার একটা চরিত্র, খুব ভালোবাসা, সুইট একটা চরিত্র, কিন্তু তার মধ্যেই আবার এই একই সাথে মানে প্লুটোর সাথে যে ওর সম্পর্কটা, প্লুটোর একটা সুইসাইড কেস এবং
নিশ্চয়ই। বাড়িতেও একটা টানা পড়েন নতুন কাকু, হ্যাঁ,
বাড়ি থেকেও একটা মানে নতুন কাকুর সাথে এইরকম যার বন্ডিং, নতুন কাকু কিছু মানে হঠাৎ করেই দাদা ভাইয়ের পরিবর্তন হয়ে যাওয়া, মানে এই যে ধাক্কাগুলো, তারপর থেকে মানে হয়তো ওই স্ক্রিপ্টেই আমি ওইটা পেয়ে গেলাম যে একটু ওর ওই মানে একটু একটু ছোট্ট করে হয়তো একটু ম্যাচিউরিটি আসছে, মানে ওই একটা ধাক্কা যে ও খেয়েছে সেটা কোথাও না কোথাও চরিত্রের মধ্যে কথাগুলোর মধ্যে দিয়েই ও বুঝতে পারছে, সেটা কম কথা বলা হোক, সেটা একটু বিধ্বস্ত থাকা হোক, বা একটু কথার চয়েস অফ ওয়ার্ডস বদলে যাওয়া, এইটা তো মানে লিনা আন্টি লিখেই দেন ওরমভাবে যে আমি এমনি অভিনেতা হিসেবে আমার ওইটাই ধরতে সুবিধে হয়, মানে এক্সট্রা আমাকে আরো কিছু ভাবছি, মানে সেটা হয়তো নিজের জন্য ভাবছি হয়তো যে আরো কি করে বেটার করা যায়, কিন্তু সেটা মানে ওইটা হচ্ছে মানে মেন জায়গাটা আমাকে আন্টি হয়তো স্ক্রিপ্টে তৈরি করে দিচ্ছে, আমার মনে হয় সেটা।
মানে আরেকটু ম্যাচিওরিটি আসছে বা কিছু। সুবিধেটা হয়ে যায়। কিন্তু হেল্প, যেটা আমাকে পথ দেখানোটা হয়ে যায়। এই যে তুই প্লুটোর সঙ্গে কাজ করছিস, পার্থ পার্থ খুবই খুবই নতুন, মানে একদমই নতুন।
হুম হুম একদমই নতুন।
তো তুই কাজের জায়গা থেকে কিন্তু অনেক দিন কাজ করছিস, অনেক বছর, অনেক ছোট থেকে কাজ করছিস।
হুম
তো একজন নিউ কামার, যেখানে তোর এতগুলো বছর, কত বছর হয়ে গেল তোর বল ইন্ডাস্ট্রিতে মোটামুটি?
হুম আমি এখন, হ্যাঁ এখন আমি 24, আমি আমার 6 বছর বয়স থেকে কাজ করছি।
অনেক ছোট থেকে, যে ছোটটাই ধরি একদম, মানে 18 বছর তুই কাজ করছিস, তাই তো?
হুম হুম
বাবা, 18 বছর, বাবা সিনিয়র তো সবাই সিনিয়র, আমি সব থেকে ছোট, তার মানে আপনারা বুঝতে পারছেন
হ্যাঁ, তো ভাব তাহলে। হ্যাঁ,
হুম
আমি জুনিয়র, কত চাপে আমি থাকি।
না এই যে প্লুটোর
বাবা বাবা,
সাপোর্ট করে সব সিনিয়ররা সাপোর্ট করে, প্লুটোর পরেই আমি।
আর
না,
চুপ কর না, এবার যে হ্যাঁ, এবার প্লুটো যে ধর, ও তো নিউ কামার তো, এবং ওর সাথে কাজ করতে গিয়ে সুবিধে অসুবিধে বা কখনো বন্ধুর মতো করে কাজ করিয়ে নেওয়া বা ইজি করে নেওয়া, এরকম কোনো কিছু পরিস্থিতি বা কেমন এক্সপিরিয়েন্সটা সেটা বল।
বাজে কথা বলে যাচ্ছে। এক্সপিরিয়েন্স ওর সাথে কাজ করার খুবই আমি ভালোই বলবো। তার কারণ হচ্ছে যে ও না, ওর সব থেকে বড় কথা হচ্ছে যদি তুমি ওকে কিছু ইনপুট দিতে চাও, মানে অভিনেতা হিসেবে, যে এইটা আমার মনে হয় তুমি যদি এইভাবে বলো তাহলে আমরা সিনটা আর একটু বেটার হতে পারে, কারণ পুরোটাই তো একটা টাইমিংয়ে, যখন অন্তত মানে দুজন তিনজনের সিন থাকে তখন অনেকটাই টাইমিংয়ের ওপরে চলে যায় ব্যাপারটা। তো এইটা যদি হয় তাহলে বেটার হবে, বা যদি কোনো ইমোশন আমি ওকে বলি যে এটা হতে পারে, তাহলে সেটাও আমরা ওর সাথে ওই আলোচনা করার জায়গাটা আছে, বা ওই দিয়ে মানে অনেকের ক্ষেত্রে এটা হতে পারে, মানে হয়েছে যে তারা কো অ্যাক্টরের সাথে অতটা সাবলীল নয়, হেল্পফুল নয়, সেইটা ও হয়তো মানে ও সেই জায়গা থেকে ঠিক,
সাবলীল নয় বা অথবা হেল্পফুল নয়,
কারেক্ট কারেক্ট।
মানে যার জন্য ও নতুন হলেও ওর ওই কি বলবো মানে উৎসাহটা আছে, নেয়ার ইচ্ছেটা আছে, সেটা একটা রয়েছে।
উৎসাহটা আছে বা নেওয়ার ইচ্ছেটা আছে।
আর এইটা একটা ভালো ব্যাপার। তা ওই জন্য আমার খুব একটা যে ওর সাথে কাজ করতে অসুবিধা হয়েছে, বাট ও যেহেতু একদমই এটা ওর প্রথম ব্রেক, ও আগে কিছু ছোট কাজ করেছে, সেই জন্য কিছু টেকনিক্যাল দিক থেকে তো এটা আমাদের অনেক সময় লাগে, একজন অভিনেতার, আমাদেরও এখনো সময় লাগে, টেকনিক্যাল ভুল হয়, তো সেইগুলো তো রয়েছে।
আস্তে আস্তে সেটা আমাদেরও এখন অনেক টেকনিক্যাল ভুল হয়,
কিন্তু ওর যে ইচ্ছেটা আমার মনে হয় সেই জন্য আমি ওকে একটা স্টেপ এগিয়ে রাখবো, মানে সেই জন্য হয়তো ও প্রথম দিন একটা সিনে যেভাবে অভিনয় করেছিল, আজ কিন্তু যদি কালকে আমরা একটা সিন করি ও ওইটা থেকে, এবং দিনে দিনে ওর মধ্যে একটা
এগোচ্ছে।
তবে আমি
ইমপ্রুভমেন্ট আসছে,
ভেরি গুড,
একটা কথা বলবো এখানে,
সেটা আমার মনে হয়েছে।
বল।
টেকনিক্যাল ভুল তোমার আমার হতে পারে, রাজন্যাদির নয়।
রাজন্যাদির নয়, না
আবার এখানে আমি কোথা থেকে আসছি?
খড়কুটোর স্ক্রিপ্টটা মুখস্থ।
আশ্চর্য!
রাজন্যাদির কোনো ভুল নেই,
আপনাদের বলছি, দাঁড়ান, আপনাদের বলছি,
এই ওদের কথা শুনবেন না।
রাজন্যাদির ওই মুখস্থর ব্যাপারটা বলো।
আরে কথা হচ্ছে আজকে তোদেরকে নিয়ে, কি মুশকিল দেখ।
আমি এই প্রসঙ্গে একটা জিনিস বলবোই, বলবো, কেউ আটকাতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না আমাকে, বলবোই।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
chirosokha য় বসে আছি, যে ফ্লোরটা ওইখানে, ওই জায়গাতেই আমরা খড়কুটো করেছি, রাজন্যাদিও ছিল ওখানে। আমি রাজন্যাদিকে বলছি, রাজন্যাদি এই পজিশনে উল্টো দিকে দুলালদা ছিল, একটা সিন ছিল, বলো তো, বলতে শুরু করলো।
পুরো বানাচ্ছে বানাচ্ছে, একটা চল লাগাবো তোকে একদম।
সত্যি কথা বললে দেখো সব সময় মানুষজন মারে, এই দেখো
না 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 না,
না না, রাজন্যাদির সমস্ত সময় সমস্ত সিন মুখস্থ থাকে, এবং শুধু নিজের সংলাপ নয়, অন্য লোকের
মারলো, প্রমাণ হয়ে গেল, সব মুখস্থ।
আচ্ছা তোরা আমার অনেক
সংলাপগুলো মুখস্থ থাকে।
হ্যাঁ, প্রশংসা।
প্রশংসাই বলবো, এটা অনেক প্রশংসা করেছিস।
প্রশংসাই তো করছি তোমার, আশ্চর্য।
হ্যাঁ, আর এবার এবার চেপে যা।
এবং আর একটা জিনিস বলছি, যদি ফ্লোরে জানি আমি রাজন্যাদি আছে, যদি কোনো কারণে সিনটা পকেট ফকেটে নিয়ে রাখি, মাঝে মাঝে দেখতে হয় তো, চাপই নেই। হ্যাঁ আমার ওটা কি বলো তো, ওটা আচ্ছা আচ্ছা ও হ্যাঁ চলো যাই, এইটা ব্যাপার, চাপ নেই।
আচ্ছা এবার শোন, তুই এখানে কো-অ্যাক্টর হিসেবে লাভলিকে পেয়েছিস, কিন্তু সেইভাবে এখনো তোদের একদম শুধু দুজনের সিন হয়েছে বা আমরা দেখেছি তা নয়।
কে বলেছে?
দাঁড়া দাঁড়া, হয়েছে, কিন্তু আমি বলছি এখানে এই তো পুরীর কথা আমি আসছিলাম তো, ওখানে করেছি তো, ওইটাও খুব সুন্দর একটা সিন আমরা দেখেছিলাম পুরীতে।
কে বলেছে? পুরীতে করেছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তো মানে কতটা এনজয় করেছিলি? কারণ প্রথম একটা রোমান্টিক সিন করছিস এবং প্রথম ওর সঙ্গে তোর কাজ হচ্ছে, সেই জায়গায় তোর কাজ করতে কতটা আর কি সাবলীল বোধ করেছিলি?
হ্যাঁ হুম হুম। দেখো আমার সিরিয়াসলি আমার কমেডি সিন, রোমান্টিক সিন করতে সেরা লাগে। তার কারণ হচ্ছে আমার কি বলবো, কমেডিতে একটা যেরকম আনন্দ হয়, কমিক টাইমিং থাকে, রোমান্টিক সিনে কি হয়, পেছনে ব্যাকগ্রাউন্ডে খুব ভালো ভালো গান দেয়, তো ওইগুলো বিভৎস ভালো লাগে আমার।
হুম।
তো অবভিয়াসলি লিনাদির স্ক্রিপ্টও তো খুবই ভালো, সিনটা ইটসেলফ খুব ভালো ছিল, আমার মনে আছে সিনটা আমি বলছি, আমার মনে থাকে না, তোমার কাছে থাকে না সিনটা, পুরো সিনটা কিছু কিছু জায়গা ছিল, যেমন তোমার আমি বলছি যে নতুন কাউকে নিয়ে প্রেস করা, তারপর কাউন্টারেও বলছে, তো তারপর ফাইনালি একটা জায়গায়
মনে আছে তো? হুম হুম। চরিত্রটা খুব বুঝিয়ে দিয়েছিল যে এই ছেলেটি কেমন ধরনের।
হ্যাঁ কেমন,
হুম।
একটা জায়গায় যখন আমাকে মিটিল মানে লাভলি আমায় বলছে যে হ্যাঁ কাকিমার মতো এরকম কাউকে পাওয়া যাবে নাকি, কোথাও নেই, লাখে একটা। আমি বলছি কে বলেছে? তখন বলছে হ্যাঁ নেই তো। আমি বললাম এই তো সামনে তুই রয়েছিস। তো this is the thing, this is the essence, যে একটা পুরুষ যখন একটা নারীকে ভালোবাসে সে সবসময় তার মায়ের সাথে তার কম্পেয়ার করে, তো ওই জায়গাটা, তো গোটা সিনটার মধ্যে ওইটা, আর সামনে সমুদ্র, হাওয়া দিচ্ছে, ও সানসেট হচ্ছে তখন, না না ওটা তুলে না,
মানে আর হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, আহ, লাভলিকে খারাপ করে কোলে তুলে নিলি। এই ওটা তো চিনেছিল, কি দেখেছি
হ্যাঁ
ওটা দিগন্ত দা,
ওর মনে নেই বলছে আমার আমার
ওটা ওটা ছিল, ওটা ছিল।
দিগন্ত, শোনো শোনো শোনো, কিছু পার্ট ইম্প্রোভাইজ করা থাকে,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু
দেখতে কি সুন্দর
অফকোর্স, কিন্তু দেখতে
দেখতে অসাধারণ।
লেগেছিল বল।
আর আমি বলছি তো সেরা লাগে কি, ওই যে ব্যাকগ্রাউন্ডে অত সুন্দর আউটডোর, অত সুন্দর সংলাপ,
ভীষণ সুন্দর লাগছিল। হ্যাঁ হ্যাঁ
এবং সম্পর্কটা একটা বিল্ড আপ হলো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সম্পর্কটা পুরো ব্যাপারটা বুঝে
হ্যাঁ, আর ওটা তো একদম প্রথম দিকে সিন,
খুব প্রচন্ড
একদম।
প্রথম দিকে সিন।
প্রচন্ড খুবই ভালো লাগে।
হ্যাঁ
আমি তো বলছি আমার সেরা লাগে রমকম, কমেডি, রোমান্টিক, দুর্দান্ত লাগে, দুর্দান্ত।
না আমার রমকম খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা, এই যে তুই আলাদাভাবেও যথেষ্ট তোকে দেখা যায় ইউটিউবে আর কি, খুবই সক্রিয় তুই, বিভিন্নভাবেই তোকে দেখতে পাই ইউটিউবে, তুই
হুম হুম
ফেসবুকে।
পরিবার সমেত ধরা দিস আমাদের কাছে।
হুম
অভিনেতা হয়ে এই কাজটা করতে বেশি ভালো লাগে, কারণ যথেষ্ট পপুলারিটি আছে তোর সেখানে, নাকি একজন কন্টেন্ট ক্রিয়েটার
হুম।
হুম।
হিসেবে কাজ করতে ভালো লাগে?
আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কয়েকদিন আগে একটা ইউটিউবে একটা বিষয়, সেই প্রসঙ্গটা যাবো না, কন্ট্রোভার্সি ছিল, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তাতে অনেকে, এক দুজন, অনেকে নয়, এক দুজন লিখেছে, আরে দাদা তুমিও ভিউ পাওয়ার জন্য এসব করছো। তাতে আমি একটা কথা বলেছিলাম যে ওয়েস্ট বেঙ্গলে, ভারতবর্ষে ইউটিউব জনপ্রিয় হয়েছে 1516 সালে ভুবন বামের হাত ধরে, আর এখানে বঙ্গাইয়ের হাত ধরে।
হুম
তার আগে থেকেই আমরা জনপ্রিয়। তো ইউটিউব ধরে আলাদাভাবে জনপ্রিয়তার দরকার নেই।
হুম হুম
তাহলে ওয়াই ইউটিউব অ্যান্ড ফেসবুক? হ্যাঁ, সেটা হচ্ছে এটা আমার করতে ভীষণ ভালো লাগে, এবং আমি বেসিক্যালি সময়ের তালে তালে নিজেকে মনে হয় আমার সেইভাবেই এগোনো উচিত। যেমন ধরো, যখন মার্কেটে ছেঁড়া জিন্স এসছে তখন থেকেই আমি ছেঁড়া জিন্স পরি। আমার মনে হয় না আমি এমন কিছু করব না যাতে অন্য কারোর ক্ষতি হয়, আদারওয়াইজ আমার মনে হয় আমার ভালো লাগে যুগের তালে তালে পা দিতে দিতে আমার খুব ভালো লাগে।
হুম
তো এটা অসাধারণ লাগে। আর একটা জিনিস বলি এবার, কেন আর একটা দ্বিতীয় বিষয় হচ্ছে, এটা আমার মনে হয় এটা আমার একটা নিজস্ব প্ল্যাটফর্ম, যেখানে আমার সম্পূর্ণ স্বাধীনতা আছে, আমি আমার মতো করে আমার কথাগুলো বলতে পারবো, এবং আলাদা একটা দর্শক তৈরি হয়েছে যারা আমাকে জানতে চায় আমার মতো করে আমি কি করব। প্রচুর ভালোবাসা পাওয়া যায়, বিভিন্ন জায়গায় যাই, আমার পরিবার, আমি মধুবনী ছেলে, তো দেখি যে এটা সত্যি কথা, জানো তো। এইবার আরেকটা প্রসঙ্গে বলছি, অনেকে লেখে যে পরিবার, সত্যি এটা না একটা পরিবার হয়ে গেছে। কারণ আমি তোমায় বলছি, আমি কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে বাড়ির ইন্টেরিয়ার নিয়ে, অনেকে অনেক ভালো ভালো ইনপুট দিল এবং এত নিখুঁতভাবে দেখে, সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছি। বলছি আমি এই শুটিংটা করেই তো বোধ হয়, হ্যাঁ chirosokha, হ্যাঁ কারেক্ট, chirosokha করেই ফিরছি। আমার পার্সোনাল নাম্বার কাউকে দেওয়া নেই, মানে তোমরা জানো একটা শর্ট একটা ভ্লগে এটা ছিল হচ্ছে বাড়ির হোম লোন শোধ করা, একটা প্যান গেছে, সেখানে কোনো একটা জায়গা একটা নাম্বার ছিল যেটা আমার নাম্বার। এবার ওটাকে পজ করে জুম করেছে, আমি দেখছি বিভিন্ন আননোন নাম্বার থেকে ফোন আসছে। তারপর একদিন আমি ড্রাইভ করছি, গাড়িটা রেখেছি, ফোন এসছে, দাদা রাজাদা বলছেন? বলছি হ্যাঁ। আমি বলছি আচ্ছা সত্যি করে, ভদ্র ছেলে, সত্যি সত্যি করে বলো তো তুমি নাম্বারটা কোথা দেবে? বলছে না আসলে দিদির একটা ব্লগে ওরমভাবে। বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলে কেটে মধুবনীকে বললাম তুমি এই সর্বনাশটা আমার করলে, তারপর ভিডিওটা ডিলিট করেছে। তো এটা বলার একটাই কারণ যে মানুষজন ভালোবাসে, আমার সাথে যোগাযোগ করতে চায়, কিন্তু পার্সোনাল নাম্বারটা ব্যাংকে দেওয়া আছে, তোমরাও পার্সোনাল নাম্বার ব্যাংকের নাম্বার দেবে না, যোগাযোগ করবো সেটা আমরা এইভাবে যোগাযোগ করবো। তো ওই জন্য আমার দারুণ লাগে বিষয়টা।
আর বাবিলকে কতটা ভালো লাগে? মানে বাবিল হয়ে উঠতে বেশি ভালো লাগছে এই মুহূর্তে নাকি?
দেখো আমি না মানে কি বলবো, লীনাদি যে কটা চরিত্র করেছি, মানে তা খড়কুটোতে তুমি কি জানো আমার চরিত্রটা ছিল, তোমাদেরও একটা বলি, খড়কুটোতে রূপাঞ্জন যেটা ছিল 3 দিনে, 3 দিন ফর 3 ডেজ, সেটা করেছি আমি 750 এপিসোড।
হ্যাঁ, মানে ওরা ইনিশিয়ালি আর কিছু।
তো তাহলে তো চরিত্র তো অসাধারণ লাগে, অসাধারণ অসাধারণ।
আর এই মুহূর্তে দেখ তুইও বাইরে কিছু কাজ করিস নিজের মতো করে, নিজের একটা তোকে আমি দেখেছি আর কি, কিছু কি সুন্দর সুন্দর কথা বলিস, ওগুলো কি তোর ভাবনা থেকে আসে যে একটা সমাজের জন্য কিছু স্পিচ দিচ্ছিস, কিছু বলছিস, কিন্তু সচেতন করার কিছু কিছু জায়গায় বলিস?
সমাজের জন্য? হ্যাঁ, না আমার তো একটা নিজের, মানে আমি নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারবো না, কিন্তু ওখানে খুবই প্রফেশনালি আমরা কিছু কাজ করি। আমার যেখানে প্রোডাকশন হাউসই আমি বলবো, কারণ আমরা শর্ট ফিল্ম আর ওখানে মিনি সিরিজ তৈরি করি এবং সেটা প্রফেশনালি তৈরি করি, মানে কোনো অ্যামেচারিশ বিষয় বা স্টুডেন্টরা মিলে বন্ধুরা মিলে শুরু করেছি এরকম ঘটনাটা নয়, প্রফেশনালি করবো বলেই করছি। এবং যেহেতু ওইটা আছে ব্রবণ আমার প্রোডাকশন, তো সেখানে আমরা ইউটিউবে কাজ করি এবং মূলত এখনো পর্যন্ত। তো যেহেতু ইউটিউবের সাথে সাথে আমাদের বাদবাকি মানে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাই জুড়ে যায় আর কি সবটাই, তো সেই জন্য রিচ তো মানে প্রচুর মানুষের কাছে পৌঁছানোর তো দরকার হয়। তো আমার মনে হয় যে যখন মনে হয়েছিল যে প্রচুর মানুষের কাছে কি করে পৌঁছবো, তখন এইটার আইডিয়াটা মাথায় এসেছিলো। শুধু আমার আইডিয়া নয়, পুরো টিমের আইডিয়া, পুরো ব্রবণের কোর টিমের আইডিয়া যে এইভাবে পৌঁছানো যেতে পারে। সেটার জন্য সাথে সাথে একটা হয়তো মেসেজও যাচ্ছে সমাজের কাছে, যখন যে বিষয় নিয়ে কথা বলতে চাইছি বা ইম্পর্টেন্ট মনে করছি বলা, সেটা বলতে পারছি, এবং সাথে সাথে আমি আমার কাজটা বা আমার প্রোডাকশনের পুরো ব্যাপারটা বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারছি। তো এইটার পিছনে মানে ওই এই যে এই ভিডিওগুলোর পিছনে এইটাই মূল মোটিভটা ছিল।
বেশ হলো অনেকটাই আড্ডা আমাদের, কিন্তু আরো অনেকজন আছে ওদের সদস্যরা আর কি, মানে যারা ছোটদের দলে পড়ছে তাদের সঙ্গেও ভবিষ্যতে কথা হবে এবং আমাদের একটা আড্ডার আসর আছেই এই ছোটদের টিমটা, chirosokha র ছোটদের টিম। আপনারা চাইলে কিন্তু আমরা যারা বড়রা chirosokha র পরিবার থেকে এসেছিলাম সেই নোয়ার পেজে যাবেন, ফেসবুকে যাবেন, সেখানে সেই পুরনো লাইভটি রয়েছে সেটাও দেখতে পাবেন, এবং ইনস্টাতে রয়েছে নোয়া, সাথে কিন্তু তাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেগুলো যদি আপনারা একটু ফলো করেন তাহলে কিন্তু আপনার প্রত্যেক দিনের এই সুন্দর সুন্দর কাজগুলো দেখার সুযোগও পাবেন। তোদের দুজনকে অনেক অনেক আগামী দিনের শুভেচ্ছা। খালি যাওয়ার আগে তোদেরকে জিজ্ঞেস করব, একসাথেই জিজ্ঞেস করছি, শেষ অবধি বুবলাইয়ের মতো বাবিলও বদলে যাবে না তো, কিংবা মিঠির পরিবর্তন হবে না তো, কি মনে হচ্ছে তোদের?
Thank you.
রহস্য রহস্য থাক, chirosokha.
তার জন্যই তো দেখতে হবে।
একদমই তাই। গল্পে কিন্তু মানে পরতে পরতে কিন্তু অনেক কিছু রয়েছে, মানে এক একটা মোড়ে এক একটা রহস্যের উন্মোচন আর কি হওয়ার অপেক্ষা, চমক অপেক্ষা করছে।
চমক।
সেই জন্য আমরা পুরো chirosokha র পরিবার থেকে আপনাদের জন্য রইলাম, আপনাদেরকে আনন্দ দেবার জন্য, আর প্রত্যেকে যেন আমরা এই চরিত্রগুলোর সাথে যথাযথ এই চরিত্রগুলোর মান রেখে আপনাদের কাছে chirosokha র পরিবার আরও কাছের পরিবার হয়ে উঠতে পারি, এই আশায় থাকলাম আমরা সবাই। দেখা হবে আবার অন্যদিন অন্য কোনো সময়। ভালো থাকবেন সবাই, নমস্কার।
সো গাইজ, তোমরা যারা ক্যামেরার ওপারে দেখছো এই podcast টা, তোমাদের সকলকে বলছি তোমরা সাবস্ক্রাইব করবে নোয়া কলকাতা। কি? হ্যাঁ কারেক্ট, নোয়া কলকাতা। এক্ষুনি করো, করে ফেলো। আরো দারুণ দারুণ আমেজিং সব podcast দেখতে পাবে।
আপনারা যারা সবাই নোয়া কলকাতার নানান রকম ভিডিও মাঝে মাঝেই দেখেন, তাদের সবাইকেই বলছি আপনারা নোয়া কলকাতার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরও সুন্দর সুন্দর podcast আপনারা দেখতে পান এবং নোয়ার বিভিন্ন আড্ডা বিভিন্ন সময় হয়, সেগুলো সব যেন আপনারা এনজয় করতে পারেন। ধন্যবাদ।